প্রাইম টিভি দর্শকদেরকে স্বাগত জানাচ্ছি, আমি মামুনুর রশীদ ফরিদপুর। দর্শক, আপনারা জানেন আর একদিন পরেই পবিত্র ঈদুল আজহা অর্থাৎ কুরবানি ঈদ। কুরবানি ঈদ উপলক্ষে নারীর টানে পরিবার পরিজন আত্মীয় স্বজনের সাথে ঈদ করার জন্য ঘরমুখী মানুষগুলো যে বিভিন্ন যানবাহন, ছোট বড় যানবাহনে ফিরছে, আমরা প্রাইম টিভির মাধ্যমে আপনাদেরকে এই ভাঙ্গা উপজেলার যেখানে এক্সপ্রেসওয়ে রোডের শুরু, সেখানটা দাঁড়িয়ে আমরা প্রাইম টিভির মাধ্যমে আপনাদের দেখানোর চেষ্টা করছি ঈদ ঘরমুখ মানুষের সর্বশেষ যাত্রার কি স্বস্তিকর পরিস্থিতি, কি অস্বস্তিকর পরিস্থিতি, এই বিষয়গুলো আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। আপনাদেরকে আমরা আরেকটু অবগত করে রাখছি যে বৃহস্পতিবার আজ ভাঙ্গা উপজেলার হামিরদী ইউনিয়নের মুনসুরাবাদ গ্রামে একটি পশুর হাট উঠেছে। যে পশুর হাটের পরিপ্রেক্ষিতে এই যে তিন কিলোমিটার যানজট, এটা মূলত সৃষ্টি হয়েছে এই হাটের জন্য। তবে আমরা ঘরমুখী মানুষের সাথে কথা বলেছি, তারা আমাদেরকে জানিয়েছেন ঈদ যাত্রা সবসময় সেটা একটু বিড়ম্বনার শিকার হতে হয়, তবে পদ্মা সেতুর কারণে এখন তারা সেই যানজটের যে কবলে পড়তে হতো দীর্ঘটা সময়, সেটা অনেকটাই তাদেরকে স্বস্তি এনে দিয়েছে। এজন্য এই যাত্রাপথের যানজটটা, ঈদের যানজটটা তারা স্বস্তিবোধ মনে মনে করছে। আমরা প্রাইম টিভির মাধ্যমে ভাঙ্গা উপজেলার এক্সপ্রেসওয়ে যে সড়ক, এক্সপ্রেসওয়ে বিশেষ করে ভাঙ্গা হাইওয়ে থানা এবং ভাঙ্গা নতুন পৌরসভার যে বটতলা মোড়, এই বটতলা মোড় থেকে প্রাইম টিভির মাধ্যমে আপনাদেরকে আমরা সর্বশেষ ঈদ ঘরমুখী যাত্রা মানুষের যে স্বস্তি অস্বস্তির যাত্রা আমরা দেখানোর চেষ্টা করছি। কোথা থেকে আসছে, কোথায় যাবে সেটা আমাদের একটু বল। দর্শক, আমরা একজন ঘরমুখ যাত্রীর দেখা পেয়েছি, আমরা তার কাছে শুনতে চাবো যে আসলে আপনার পরিচয়টা দেবেন কি, আমাদের কোথা থেকে কোথায় যাচ্ছেন আপনি?
আমি সিরাজুল ইসলাম, আমি ঢাকার থেকে আসছি, খুলনা যাব। আমি মাঝপথে ভাঙা এসে দাঁড়িয়ে আছি গাড়ির অপেক্ষায়। এখন গাড়ির স্বল্পতার কারণে আমি দাঁড়িয়ে আছি, আমি খুলনা যাওয়ার অপেক্ষায় আছি। ধন্যবাদ।
দর্শক, খুলনার একজন যাত্রী তিনি আমাদেরকে যে জানিলেন যে তিনি ভেঙে ভেঙে তার গন্তব্যস্থল খুলনা যাবেন, তবে ভাঙা এই স্টেশনে দাঁড়িয়ে রয়েছেন, যেখানে এখন পর্যন্ত তিনি গাড়ি পাননি। সেই গাড়ি পাওয়ার জন্য তিনি অপেক্ষায় আছেন। প্রাইম টিভি দর্শক, আমরা ফরিদপুর জেলার ভাঙ্গা উপজেলার সর্বশেষ যে পরিস্থিতি, বিশেষ করে ঈদ ঘরমুখ যাত্রায় যে মানুষের স্বস্তির ঈদ তারা পালন করার জন্য যাচ্ছেন, আমরা প্রাইম টিভির মাধ্যমে সকলের শুভ যাত্রা কামনা করছি। এবং সেই সাথে আপনাদেরকে আমরা একটু জানিয়ে রাখছি যে গতকাল বুধবার ফরিদপুর বরিশাল মহাসড়কের বাবলাতলা নামক স্থানে একটি মাহেন্দ্র সাথে অপর একটি মিজান পরিবহনের গাড়ির মুখোমুখি সংঘর্ষে ঘটনাস্থলে চারজন সহ হাসপাতালে আনার পর আরেকজন মারা গেছে। আমরা সবসময় বলতে চাই এতটুকুনি যে যারা গাড়ির চালক শ্রমিক ভাইরা রয়েছেন, নিরাপদে যাত্রীদের পৌঁছানো পৌঁছিয়ে দেওয়ার জন্য যতটুকু নিরাপদের মাধ্যমে গাড়ি চলাচল চলাচল করা যায় এই হাইওয়ে সড়ক দিয়ে, আমরা সেই প্রত্যাশায় রাখি এবং ঈদ উপলক্ষে সকলে যাতে নিরাপদ স্থানে নিরাপদভাবে তাদের বাড়িতে পৌঁছাতে পারে প্রাইম টিভি সেই কামনাই করছে। ধন্যবাদ। মামুনুর রশীদ, prime TV, Faridpur.